আমি আগে ফ্রিস্টাইল প্লেয়ার ছিলাম, এখন টুর্নামেন্ট প্লেয়ারে শিফট হইতেছি। আমি জানি ভাই এই লাইনটা তুমি ভাই হাজারো বার শুইনা ফেলাইছো, ইউটিউব বলো, টিকটক বলো, সব জায়গায়। সেই জায়গায় আইসা কিছু আজাইরা পোলাপানে গালি দিতেছে, কারণ হইতেছে ভাই তারা পাল্টাইতে পারতেছে না, সেই জন্য, মানে তারা সেই ফ্রিস্টাইল গিরি ছাড়তে পারতেছে না, সেই জন্য অন্য কেউ হইতে দিবে না, এরকম একটা মানসিকতা তাদের। তো এখন একটু জ্ঞানের কথা বলি, শুনতে খুবই খারাপ লাগবে কিন্তু এটাই সত্যি কথা। দেখো ভাই, ইভলিউশন না থাকলে হয়তোবা আমরা আজকে এই পর্যায়ে আসতে পারতাম না কখনোই, হয়তোবা এই ফ্রি ফায়ার গেমটাও এত বড় হইতে পারতো না যদি সময়ের সাথে সাথে ইভলভ না হইতো, আপগ্রেড না হইতো। আমরা যতই গেরিনাকে গালি দেই ওল্ড ফ্রি ফায়ার ব্যাক দাও, ওল্ড ফ্রি ফায়ার ব্যাক দাও, কিন্তু সেই পুরনো ফ্রি ফায়ার থাকলে কি তুমি আজও খেলতা? হয়তো বা মজার জন্য দুই একদিন খেলতা, তারপর ছেড়ে দিতা। কিন্তু তুমি যাই বলো, গেম আপগ্রেড করার ফলেই এখনো পর্যন্ত জীবিত আছে এবং অনলাইনে আরো প্লেয়ার বাড়তেছে। কথা হইতেছে এইটা যে ভাই অন্যের কথায় কান দিও না, তুমি যেটা করতেছো তুমি করতে থাকো। আর যারা এখন ইভলভ হইতে পারবা তারাই মাঠে টিকে থাকতে পারবা, নইলে B2K white 444 Vincenzo এদের মতো কোথায় হারিয়ে যাবা টেরও পাবা না। আর আমি যেগুলোর নাম নিছি এগুলো এক এক সময় জায়েন্ট ছিল, জায়েন্ট, এখন তাদেরকে খুঁজে খুঁজে বাইর করা লাগে, নতুন প্লেয়াররা তো নামও শোনে নাই। তো এই ভিডিওর একটাই মূল উদ্দেশ্য যে ভাই তুমি অন্যের কথায় কান দিও না, তুমি যেটা করতেছো চালায়া যাও, সাকসেস একসময় আসবেই।